আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব একটি মনের দুঃখ। সেটা হচ্ছে, আসলে এই সমাজে আপনি ভালো মন মানসিকতা নিয়ে যদি আপনি চলেন, এই সমাজ আপনাকে কোনো পাত্তা দিবে না এবং এই সমাজ থেকে আপনি অনেক দূরে থাকবেন, পিছিয়ে থাকবেন, এগুতে পারবেন না। তার কারণটা হচ্ছে, সৎ মানুষের সংখ্যা খুবই কম। তো সৎ মানুষরা সবাই একসাথে বসে কোথাও আড্ডা দিতে পারে না, কোথাও বসতে পারে না, মিথ্যে কথা বলতে পারে না, কাউকে মিথ্যে প্রতিশ্রুতি দিতে পারে না। তারপরে হচ্ছে এরকম আরও অনেক কিছু অ্যাডজাস্ট করতে পারে না। কেননা তারা যদি সমাজের এইসব এই মিথ্যেবাদীদের সাথে যদি আপনি একসাথে তাল মিলিয়ে চলতে পারেন, তখনই আপনি এই যে সমাজে আপনি অ্যাক্টিভিটিস এবং আপনাদের একটু কিছুটা হলেও আপনি সামরিকভাবে ভালো থাকবেন, কিন্তু আপনি মন থেকে শান্তি পাবেন না। যদি সব সময় ভালো থাকতে চান, ভালো থাকার চেষ্টা যদি করেন, তাহলে সবচেয়ে বেশি হচ্ছে আপনি একা থাকতে হবে। একা একা থাকলে যেইটা আপনি নিজে নিজে যে অনুভব করতে পারবেন, সেটা আসলে কোথাও পাবেন না পৃথিবীর। এবং আপনি 10 জনের সাথে যদি উঠক বৈঠক এরকম উঠক বৈঠক করে আপনি যদি চলাফেরা করেন, দেখবেন যে আপনার কোথাও কোনো শান্তি নেই। দেখবেন যে আর না হলে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার এরকম হয়েছে, বিভিন্ন রকমের ঝামেলা নিয়ে থাকতে হবে। সুতরাং একা থাকা ভালো। একা থাকলে আপনি মানসিকভাবে শান্তি থাকবেন, কাউকে কোনো পেরেশান করবেন না, কাউকে কোনো ডিস্টার্ব করবেন।